আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে এখানে আমি একটা গুজরাটি ডিজাইন করব। তো এটা আমি নতুন একটা জামাতে ডিজাইন করছি। তো এটা আমি গুজরাটি যে ডিজাইনটা করব, এই ডিজাইনটা আমি এখানে নেভি ব্লু কালার কাপড়ের উপর করব। তো প্রথমে আমি এখানে গলা যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আমি এঁকে নিচ্ছি গুজরাটির। এখানে আমি ডিজাইনটা এরকম দিব গলায়, ডিজাইনটা একটু ইউনিকের মধ্যে থাকবে আর ডিজাইনটা খুবই সহজ আর সুন্দর করে দিচ্ছি। তো প্রথমে আমি এভাবে করে দেখুন এঁকে নিচ্ছি ঘরগুলো। তো এভাবে করে ঘরগুলো এঁকে একদম এক পাশ থেকে আরেক পাশে চলে যাব। একই ক্যাটাগরিতে ঘরগুলো সুন্দর করে আমি এঁকে নিয়েছি। আর এখানে আমি গোল গলা দিয়ে নিয়েছি, গোল গলাতেই বেশি সুন্দর লাগবে পুরো ইয়েতে ড্রেসটায়। তো গোল গলা দেওয়ার পরে আমি এখানে দেখুন এভাবে করে তারপরে গলাটা এভাবে করে এঁকে নিয়েছি। তারপরে গলার যে সাইডে নিচে নিচে একটা করে এভাবে করে আবারও বক্সের মতো করে এঁকে নিচ্ছি। এরকম একটা করে বক্সের মতো করে এঁকে নিলাম, তাহলে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। দেখুন কিভাবে করে আমি এঁকে নিচ্ছি। তো আমার গলার ডিজাইনটা আঁকা শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি নিচে যে পায়ের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আমি এঁকে নিচ্ছি নিচের পাড়ের অংশে। নিচের পাড়ের অংশে আমি এভাবে করে ডিজাইনটা করব। তো সেটাই আপনার সাথে শেয়ার করছি আমি কিভাবে ডিজাইনটা করব পাড়ের অংশে। তো প্রথমে এভাবে করে আমি ঘরগুলো আগে এঁকে নিচ্ছি এভাবে লাইন দিয়ে। এখানে 7টা কোট আমি এঁকে নিয়েছি। তারপরে 7টা কোট এঁকে নেওয়ার পরে আমি যে তারপরে 3টা কোটের মাঝখানে যে কোটটা থাকে সেখানে একটা করে এভাবে করে দিয়ে দিয়েছি, আর একটা কোট দিয়ে তারপরে আবারও 4টা করে কোট এভাবে পুরো একটা কোট আমি এঁকে নিচ্ছি। তো ডিজাইনটা খুবই সহজ আর ডিজাইনটা খুবই ইউনিক। তো এই ডিজাইনটা আমি এভাবে করে এঁকে নিচ্ছি, এটা শুধু পাড়ের অংশে থাকবে। তো এখানে আমি যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে অরবিট বয়েল কাপড়। দেখুন পাড়ের যে ডিজাইনটা আমি ডিজাইনটা করে নিয়েছি। এখন আমি এটা সেলাই করব। প্রথমে আমি গলাটা সেলাই করে দেখে দিচ্ছি আমি গলাটা কিভাবে সেলাই করব। গলার সেলাই আর পাড়ের সেলাই একটু অন্যরকম থাকবে। গলাটা এভাবে করে আমি প্রথমে ঘরগুলো আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে দেখুন কিভাবে করে সেলাই করছি। এখানে আমি যে সুতাটা নিয়েছি এই সুতাটা হচ্ছে আমি গোলাপি কালার, একদম বেবি পিঙ্ক যে কালারটা আছে হালকা গোলাপি, সেই হালকা গোলাপি কালার সুতা নিয়ে নিয়েছি। এখানে আমি লাচ্ছি সুতা নিয়ে নিয়েছি। আর এখানে যে কালারটা আমি ইউজ করেছি, এখানে নেভি ব্লুর উপরে আমি হালকা গোলাপি কালারটা ইউজ করছি, এটা বেশি ভালো লাগছে। আর আমি এক কালার সুতা দিয়ে করব, অন্য আর মাল্টি কালার কোনো সুতা আমি ইউজ করব না। তো এখানে আমি প্রথমে দেখুন ঘরগুলো এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো ঘরগুলো আমি প্রথমে সেলাই করে নেব। গুজরাটির প্রথম ইয়েই থাকে, ঘরগুলো আগে সেলাই করে নিতে হয়, তারপরে আস্তে আস্তে বুনে নিতে হয়। এটার সেলাইটা এরকমই থাকে। আর আমি এখানে এভাবে করে সেলাইগুলো করে নিচ্ছি। আর এখানে গুজরাটি কিন্তু সেলাইটা অনেক বেশি সুন্দর। আমার অন্যান্য সেলাই চাইতে গুজরাটি আরও বেশি ইউনিক লাগে। আর এটা আমার কাছে অনেক পছন্দের একটা সেলাই গুজরাটি।
অনেক কাজই আমি করেছি, কিন্তু গুজরাটির মতো এত সুন্দর আমার কাছে লাগে না। গুজরাটি ইউনিক আর দেখতেও ভালো লাগে কাজটা, সবাই অনেক বেশি পছন্দ করে। যারা হাতের কাজ ড্রেস পছন্দ করে তারা অনেকেই গুজরাটি ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করে। আমাদের অনেক কাস্টমারই আছে, ওনারা অনেক বেশি পছন্দ করে গুজরাটির ড্রেসগুলো। তো গুজরাটি ড্রেসের অনেক ডিমান্ড আছে, যদি ওরকম তাদের চাহিদা অনুযায়ী করে দেওয়া যায়, সৌন্দর্যটা ওরকম করে। গুজরাটি ড্রেসটা করাই হচ্ছে আঁকাটা বেশি মেন। আপনি যদি এটা সুন্দর করে আঁকতে পারেন তাহলে ড্রেসটা করা খুবই ইজি হয়ে যায়। সেলাই, আঁকা এগুলো বেশি ভালো করে শিখে রাখতে হয়, তাহলে যে কোনো ডিজাইনই করা সম্ভব। তো আমি এভাবে করতে করতে দেখুন আমি পুরোটা আগে এভাবে করে সেলাই করে নিয়েছি, ঘরগুলো সেলাই করে এখন আমি বুনে নিচ্ছি। দেখুন বুনতে আমার ভালোই লাগে, সবচেয়ে বেশি বোনাটাই সবচেয়ে বেশি সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে আর করতেও ভালো লাগে। আমি সেলাই ঘরগুলো করার চাইতে আমার কাছে বোনাটা বেশি ভালো লাগে সব জিনিসই সেলাই ক্ষেত্রে। তো এখন ঘরগুলো না করলে তো আর বোনা সম্ভব না, তাই না? এই জন্য আমি প্রথমে ঘরগুলো সেলাই করে নিয়েছি, এখন বুনে নিচ্ছি। দেখুন বুনতে ভালোই লাগে আর দেখতেও সুন্দর লাগে যেহেতু এটা হয়ে যায়। তো প্রথমে আমি এক সাইড দিয়ে এভাবে করে বুনে যাচ্ছি। দেখুন বোনাটা খুবই ইজি, যদি আপনারা খেয়াল করে দেখে থাকবেন যে কীভাবে আমি বুনে নিচ্ছি। তো এই গলাটার যে কাজটা আমি করছি, কাজটা দেখতে খুব বেশি সুন্দর লাগবে, পুরো লেজের মতো লাগবে, কারণ আমি ডিজাইনটা ওরকমভাবেই করছি, সিম্পলের মধ্যে পুরো লেজের মতো লাগবে দেখতে। আর এটা যেহেতু নেভি ব্লু কালার, এটার মধ্যে বেবি পিঙ্ক কালারটা অনেক বেশি ফুটেছে, যেটা অন্য আর কোনো কালারটা অত বেশি ফুটে না। আর এখানে আপনারা চাইলে হোয়াইট কালারও দিতে পারেন, তো হোয়াইট রেড কালারটাও যায়, কিন্তু বেবি পিঙ্ক কালারটাই সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে। তো কাস্টমার যারা এটা অর্ডার করেছে, যে সে বলেছে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা কালার দিলেই হবে, যেটা আর কি এটা বেশি সুন্দর হয়, তো ওরকম টাইপের। তো আমি চিন্তা করলাম যে এখানে হালকা যে কালারটা আছে, হালকা কালারটা বেশি ভালো লাগছে, স্ট্যান্ডার্ড লাগছে, এজন্য এখানে হালকা কালারটাই দেওয়ার চেষ্টা করেছি, অন্য কোনো আর কালার দেইনি। এক একজনের এক এক রকমের চয়েস থাকে, কেউ চায় যে মাল্টি কালার সুতা দিয়ে করার জন্য, কেউ চায় হালকা কালার সুতা দিয়ে করার জন্য, তো সেই অনুযায়ী কাজ করতে হয়। তো এক একজনের এক এক রকম চয়েস থাকবে, এটাই স্বাভাবিক, সবার চয়েস তো আর একরকম থাকবে না।
তো সেই অনুযায়ী আমাদের কাজগুলো করতে হয়। তো এর জন্য এখানে আমি এই কালার সুতাটা দিয়ে করেছি। ওনার হালকা কালারটা একটু বেশি পছন্দ। আমি জিজ্ঞেস করেছিলাম আপনার কী কালারটা বেশি পছন্দ, তো উনি বলেছিল যে আমার হালকা কালারটা একটু পছন্দ, মানে স্ট্যান্ডার্ড লাগে আমার কাছে হালকা কালারগুলো, আমার অত গাঢ় কালার পছন্দ না, এই জন্য এখানে বেবি পিঙ্কটাই করেছি। যেহেতু কাপড়টা একটু গাঢ়, এজন্য চেষ্টা করেছি যে হালকা কালার দিয়ে করলে বিষয়টা আরও বেশি, ড্রেসটা আরও বেশি ফুটে উঠবে এর জন্য। তো তারপরে এভাবে করে দেখুন আমি পুরোটা গলায় এভাবে করে বুনে নিয়েছি। প্রথমে এক পাশ থেকে বুনে আসতে হয়েছে, তারপরে আরেক পাশে এভাবে করে আমি বুনে নিয়েছি। তো বুনে এই দেখুন বোনার পরে ওই সাইড দিয়ে অনেক বেশি সুন্দর লাগছে, যেহেতু কাজটা গুজরাটির মধ্যে করা, গুজরাটি এমনিতেও আমার বেশি পছন্দ। তো দেখুন গলাটা আমি এভাবে করে করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে গলাটা, ইউনিকের মধ্যে আর খুবই সিম্পলের মধ্যে করেছি, কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাগছে গলাটা। আমার কাছে ভালো লাগছে, কার কাছে কীরকম লাগছে আমি জানি না, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কাছে গলাটা কীরকম লাগছে। তো আমি এখন নিচের যে অংশটা মানে বর্ডারটা, সে বর্ডারটা এখন সেলাই করে নিচ্ছি। তো এখানে যে বর্ডারের ডিজাইনটা, এই ডিজাইনটা আমি এখন সেলাই করে নিচ্ছি। দেখুন সেমভাবে প্রথমে আমি ঘরগুলো আগে সেলাই করে নিচ্ছি। তো ঘরগুলো দেখুন কিভাবে আমি সেলাই করছি। তো হাতের কাজ করার জন্য অনেকেই বিভিন্ন টাইপের সুতা সাজেস্ট করে, কিন্তু আমি মনে করি যে এখানে যে লাচ্ছি সুতাটা আছে এই সুতাটাই বেশি ভালো হয়। সুতাগুলো একটু কটন টাইপের হয়ে থাকে আর কাজগুলো বেশি আমার কাছে সুন্দর লাগে। অনেকে আছে রেশমি যে সুতাটা সেই সুতা দিয়ে গুজরাটি করে, সেটাও দেখতে ভালোই লাগে, কিন্তু আমার কাছে লাচ্ছি সুতার কাজ করতে বেশি ভালো লাগে। আমি সবসময় লাচ্ছি সুতার কাজটা বেশি করে থাকি ড্রেসে, আর আমার কাস্টমারও লাচ্ছি সুতাটাই বেশি পছন্দ করে থাকে। আর রেশমি সুতার কাজ করা হয় কিন্তু খুবই কম, রেশমি সুতার অত কাজ আমি করি না, আমি লাচ্ছি সুতার যে কাজটা আছে ওই কাজটাই বেশি করে থাকি। তো এখানে আমি দেখুন ফ্রেমটা বেশি একটু ঢিল হয়ে গিয়েছিলো, এই জন্য আমি একটু ফ্রেমটা টাইট করে নিলাম, নিয়ে তারপরে আবার আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে প্রথমে ঘরগুলো দেখুন কিভাবে করে সেলাই করে নিচ্ছি। ঘরগুলো সেলাই করা খুবই ইম্পর্টেন্ট, কারণ বুনতে গেলে ঘরগুলো যদি ঠিক না হয়, তার যদি ভুল হয় তাহলে কিন্তু বোনাটাও আপনার ভালো হবে না, ভুল হবে, দেখতেও ভালো লাগবে না। এই জন্য ঘরগুলো সেভাবে করে আপনাকে আগে সেলাই করে নিতে হবে, দেখে দেখে যাচাই বাছাই করে তারপরে সুন্দর করে মনোযোগ সহকারে কাজ করতে হবে। প্রত্যেকটা কাজই মানুষের মনোযোগ সহকারে করলে তাহলে কাজগুলো ভালো হয় আর কাজের ফিনিশিংও সুন্দর হয়। এই জন্য ধৈর্য ধরে কাজগুলো করে নিতে হয়। তো এই জন্য দেখুন প্রথমে আমি ঘরটা সেলাই করে নিচ্ছি। তো ঘরটা সেলাই করে তারপর আমি এখানে বুনে নিব। তারপরে অনেকে বল থাকে যে আমি এখানে কাপড় কি কি ধরনের কাপড় ইউজ করি। আমি এখানে অরবিট বয়েল যে কাপড়টা আছে ওই কাপড়টাই বেশিরভাগ ইউজ করে থাকি, ওই কাপড়টাই আমার কাছে ভালো লাগে। আর কাপড়টা তো পাতলাও না, অত মোটাও না, এটা মিডিয়াম একটা কাপড় থাকে, সবার পছন্দ কাপড়টা। এই জন্য কাপড়টার উপর করলে কাজগুলো ভালো হয় আর দেখতে ভালো লাগে, আর যার অনেকেই পছন্দ করে থাকে। আবার কেউ কেউ আছে বেক্সি বয়েল পছন্দ করে, সেক্ষেত্রে তাদের যারা বেক্সি বয়েল পছন্দ করে তাদেরকে সেই বেক্সি বয়েল কাপড় আমরা দিয়ে থাকি। আর এই কাপড়টাই বেশিরভাগ আমরা ইউজ করি। তারপরে দেখুন এভাবে করে আমি এখন ঘরগুলো বুনে নিচ্ছি। বোনাটা আমার কাছে এত বেশি ভালো লাগে যেটা বলার বাইরে। আমার ঘরগুলো করার চাইতে বোনাটা সবচেয়ে বেশি ইজি মনে হয় আর খুবই ভালো লাগে। তো কাজ যদি মনে করেন ভালো না লাগে তাহলে কিন্তু করা যায় না। যে কোনো কাজই আপনার যদি কাজে যদি আপনার ভালো না লাগে, একঘেয়েমি লাগে, তাহলে কিন্তু কাজ ভালো হয় না আর ভালোও লাগে না করতে। কাজে অবশ্যই প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে ভালো লাগা থাকতে হবে, ভালো না লাগলে কোনো কাজই ভালো হবে না আর কাজটাও প্রপার সুন্দর হবে না। এর জন্য প্রত্যেক কাজ করার আগে আপনাকে চিন্তা করতে হবে আপনার কাজের প্রতি আগ্রহ আছে কিনা। আগ্রহ না থাকলে কোনো কাজই করা সম্ভব হয় না। তো আমাদের প্রথমে এটা যাচাই বাছাই করতে হবে যে কাজটা আমার পছন্দ কিনা বা আমি কাজটা আনন্দ সহিত করতে পারছি কিনা। এজন্য প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে আমাদের সেই মনোবলটা বা সেই আশাটা রাখতে হবে যে কাজটা আমার নিজের পছন্দ কিনা। হাতের কাজটাও ঠিক ওরকমই, আপনার যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে না। এই জন্য প্রথমে আপনার কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে, ভালো লাগা থাকতে হবে, এই জন্য আপনি কাজটা ভালো করে করতে পারবেন। তো আমার হাতের কাজ করতে খুবই ভালো লাগে, এটা আমার একটা শখের বশেই করা। তো শখের থেকে এই কাজটা করা, এই জন্য আমি এটা করতে খুবই বেশি ভালোবাসি আর এটা আমার করতে ভালো লাগে, এর জন্য আমি এটা করতে পারছি প্রপারলি সুন্দর করে আর ভালো লাগছে, এটাই হচ্ছে মেন কথা, তাই না? প্রত্যেকটা কাজই করার পেছনে ভালো লাগা থাকতে হবে, ভালো না লাগলে কোনো কাজই ভালো লাগবে না। সেটা আপনি জোর করে কখনোই আপনাকে দিয়ে কাজ করানো যাবে না। যত চেষ্টা করেন আপনি কয়দিন করতে পারবেন, কখনোই করতে পারবেন না, ভালোও হবে না। এই জন্য প্রথমে আপনার কাজের প্রতি ভালো লাগা থাকতে হবে, আর থাকতে হবে যে কাজটা আমি শখ করে করতেছি, আমার ভালো লাগতেছে, সেই জিনিসটা আপনার আগে নিজের থাকতে হবে। মন না চাইলে কোনো কাজই করা সম্ভব হয় না। তো দেখুন এখানে আমি এভাবে আপনাদের সাথে কথা বলতে বলতে পাড়ের যে একটা অংশ, সে অংশে আমি বুনে নিয়েছি, সেলাইটা করে নিয়েছি। এটা শেষের পথে চলে এসেছে, আর অল্প একটু কাজ বাকি আছে, সেটা আমি করে নিচ্ছি। দেখুন এভাবে আমি এখানে গুজরাটি কাজটা করেছি। আর নিচের যে বর্ডারের অংশটা, যে ডিজাইনটা আমি দিয়েছি, ডিজাইনটা আমি এভাবেই সেলাই করব। আর মাঝখানে মাঝখানে কয়েকটা ডলার বসিয়ে দেব। দেখুন এই কাজটা এই তো আমার পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। তো দেখতে খুবই সুন্দর লাগছে, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাগছে কাজটা।
তো আমি কাজটা শেষ করে ফেলেছি। এখন যে আমি বডিতে যেই কাজটা ডিজাইনটা দিয়েছি, এঁকেছি, সেই ডিজাইনটা এখন আমি সেলাই করে নিচ্ছি। সেই ডিজাইনটা খুবই সহজ, ছোট ছোট যেই গুজরাটি আছে ছোট করে এঁকে নিয়েছি, এখানে বেশি বড় দেইনি, ছোট করে দিয়েছি। ছোট করে দেখুন দিয়ে তারপরে এখানে সেলাই করে নিচ্ছি।
তো এখানে দেখুন আমি বডির যে ডিজাইনটা আছে ডিজাইনটা প্রথমে দেখুন সেলাই করে নিচ্ছি। এটা একটু ছোট ছোট করে আমি ডিজাইনটা করেছি। বডির যে কাজগুলো সেখানে বেশি কাজ দিইনি, এখানে আমি একটু কম কাজ দিয়েছি। এটা আমি একটু সিম্পলের মধ্যে রাখতে চাচ্ছি ড্রেসটা, এটাকে গর্জিয়াস করব না, এটা সিম্পলে থাকবে। তো দেখুন প্রথমে আমি ঘরগুলো এভাবে করে সেলাই করে নিচ্ছি। ঘর সেলাই করাটা মেন। তো ঘরগুলো দেখুন সেলাই করে নিয়েছি। তো এখন আমি বুনে নেব। দেখুন কিভাবে করে বুনে নিচ্ছি, খুবই ইজি, খুবই সহজ ডিজাইনটা। আপনারা একটু খেয়াল করে দেখে থাকবেন যে কিভাবে করে এটা বুনতে হয়। তো এভাবে করে আমি বুনে নিচ্ছি। গুজরাটি এই ডিজাইনটা খুবই সহজ, যদি আপনারা চেষ্টা করেন তাহলে অবশ্যই পারবেন। ডিজাইনটা অত কঠিন না, আর আঁকাটাও অত কঠিন না, আঁকাগুলোও সহজ। যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে অবশ্যই পারবেন। এই ডিজাইনগুলো অনেক, যে কেউ ডিজাইনগুলো অনেক খেয়াল করলে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কতটা সহজ। আর সেলাইটাও সহজ, সেলাইটাও করতে অত বেশি কঠিন না। আমার কাছে যেটা মনে হলো, আমারও প্রথম প্রথম মনে হচ্ছে ডিজাইনগুলো অনেক কঠিন, কিন্তু এখন করতে করতে মনে হচ্ছে যে ডিজাইনগুলো সহজই আছে। তো দেখুন আমি এভাবে করে সেলাইগুলো করে নিয়েছি, এখানে বুনে নিয়েছি, বুনে আমি এভাবে করে সেলাইটা করে নিয়েছি।